হসপিটালে পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও বেআইনি উদ্ধার কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় লড়ছে, লড়বে। পরিষেবা উন্নয়ন জবাব দাও। হসপিটালে দালাল রাজ বাড়ছে কেন? সুপার তুমি জবাব দাও। হসপিটালে রোজ রোজ দালাল রাজ বাড়ছে কার স্বার্থে? সুপার তুমি জবাব দাও। জবাব পাও। সরকারি।
হাসপাতালে রোগীদের নিরাপত্তা সহ সুচিকিৎসার দাবিতে কাটোয়া মহকুমা হাসপাতালের এমার্জেন্সি গেটের সামনে সিপিএম দলের কাটোয়া শহর এরিয়া কমিটির সদস্যরা বিক্ষোভ সমাবেশ করল। বিক্ষোভ শেষে দলের পক্ষ থেকে চার দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি হাসপাতাল সুপার বিপ্লব মণ্ডলের হাতে জমা দেওয়া হয়।
আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে গতকাল একটা মৃত পচা গলা দেহ হাসপাতালের স্টোর রুম থেকে উদ্ধার হয়েছে এই খবর পাই। তারপর আমরা জানতে পারি যে হসপিটালের রুগী তিনি নন, তার ডেড বডি বাইরে থেকে এনে হাসপাতালে ফেলা হয়েছে। এবারে তিনি তাকে কেউ খুন করেছে না তাকে কে নিয়ে এলো, এই মৃতদেহ কিভাবে হাসপাতালে এলো, হাসপাতাল কর্তৃপক্ষর যে নিরাপত্তা ব্যবস্থা, হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থা, তার কোনোটার অস্তিত্ব নেই। এই সমগ্র বিষয়টা নিয়ে আমরা আজকে হাসপাতাল সুপারের দৃষ্টি আকর্ষণ করলাম যে গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার মতো কাটোয়া হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা, রুগীদের নিরাপত্তা, হাসপাতালের নিরাপত্তা ভেঙে পড়েছে। শয়ে শয়ে রুগী আসছেন, তাদের কোনো নিরাপত্তা নেই। অবিলম্বে এর বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আমরা হাসপাতালের সুপারকে আমরা আজ ডেপুটেশন দিলাম এবং উনি কথা দিয়েছেন সাত দিনের মধ্যে কি অ্যাকশন হলো তা তিনি আমাদের কাছে জানাবেন। যদি তিনি অ্যাকশন না নেন তাহলে আমরা আরও বড় আন্দোলনে যেতে বাধ্য হব। কাটোয়া হাসপাতালের অব্যবস্থার প্রতিবাদে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদে সিপিআইএমের পক্ষ থেকে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে যে আন্দোলন চলছে সেই আন্দোলনে আমরা কাটোয়াতেও সামিল হব।
বুধবার দুপুরে কাটোয়া মহকুমা হাসপাতালের পুরুষ ওয়ার্ডের পিছনে পরিত্যক্ত ঘর থেকে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। সিপিএম এর দাবি, অবিলম্বে মৃতদেহের পরিচয় প্রকাশ করুক হাসপাতাল কর্তৃপক্ষ। কিভাবে এই মৃতদেহ হাসপাতালের ভিতরে এলো তার ব্যাখ্যা কর্তৃপক্ষকে দিতে হবে।
আজকের ঘটনা নিয়ে আমরা হসপিটালের সুপারের কাছে আমরা গেছিলাম সিপিআইএম পার্টির পক্ষ থেকে। তিনি আমাদের কথাগুলো সমস্ত শুনেছেন এবং হচ্ছে যে আমরা বলেছি যে আজকে হসপিটালে কোনো হচ্ছে নিরাপত্তা নেই, বাইরে থেকে আমরা সুপার সাহেবকে নির্দিষ্টভাবেই বলেছি যে কাটোয়া হসপিটালে অন্যান্য রাজ্যের অন্যান্য হসপিটালের মতো কাটোয়া হসপিটালেরও নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছে, পরিষেবা ভেঙে পড়েছে। এবং বাইরে থেকে তিনি আমাদের সঙ্গে একমত হয়েছেন যে যে পেশে যে মানুষটিকে এখান থেকে মৃত অবস্থায় পাওয়া গেছে, কবে পাওয়া গেছে, কবে মরে পড়েছিল তিনি কিছুই জানেন না। তিনি হসপিটালের রুগী নন, বাইরে থেকে কাউকে নিয়ে এসে মেরে এখানে হচ্ছে ফেলা হয়েছে কিনা এবং এখানে ভেতরে পরিকল্পিতভাবে খুন হয়েছে কিনা সে বিষয়ে হচ্ছে তদন্ত চলছে। তিনি দ্রুত আমাদের এই বিষয়ে হচ্ছে সঠিক তথ্য দিতে পারবেন বলে আশা করছেন। আমার নাম পরীক্ষিত রায়।
হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল মৌখিকভাবে বলেন, বুধবারের মৃতদেহ উদ্ধার নিয়ে ইতিমধ্যে উচ্চ পর্যায়ের কমিটি তদন্ত শুরু করেছে।
কমিটি আছে এবং কালকে আমরা সারা সন্ধ্যা ধরে বিভিন্নভাবে আমাদের হসপিটালে আইডেন্টিফাই করার চেষ্টা করছি, সবাইকে ডেকে যে পেশেন্ট তাকে কেউ দেখেছে কিনা। কেউ এখন অবধি কোনো সদস্যর কারো থেকে পাওয়া যায়নি, বা আমাদের যে রেজিস্টারগুলো আছে সেগুলো বারবার মিলিয়ে দেখা হচ্ছে, সেখানে কোনো কিছু গ্যাপের মধ্যে কিছু আছে কিনা। আপাতত এখন অবধি কিছু পাইনি আমরা।
কাটোয়া হাসপাতালে রোগীদের নিরাপত্তা ঠিকই আছে, হাসপাতালের নজরদারি আরও বাড়ানো হবে। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।